আসসালামু আলাইকুম, সবাইকে ওবিস ফুড ডায়েরিতে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে রেসিপিতে থাকছে LauDiyeTakiMach. চলুন দেখে নেই লাউ দিয়ে টাকি মাছের তরকারিটা কিভাবে রান্না করছি। এইখানে আমি লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে টাকি মাছ নিয়েছি, আর নিয়েছি ছোট্ট একটি লাউ। লাউগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি, বেশি পাতলা করি। প্রথমেই আমি টাকি মাছগুলো কষিয়ে নিব। এর জন্য কড়াইতে 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি দিয়েছি হাফ কাপ। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো নরম করে ভাজা হয়ে গেলে এক এক করে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিব 2 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ লাল মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর মশলা কষানোর জন্য 1/4 কাপ পানি ব্যবহার করব। কিছু সময় মশলা কষিয়ে মশলা থেকে তেলটা যখন আলাদা হয়ে আসবে এ পর্যায়ে টাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাছগুলো একটু নেড়ে নিয়েছি। 10 মিনিটের মতো মাছগুলো কষাবো। টাকি মাছগুলো কষানো হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর মশলাযুক্ত কড়াইতেই কেটে রাখা লাউগুলো আর 3-4টা কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, লাউয়ের থেকে যে পানিটা হবে সেটার মধ্যে তরকারিটা রান্না করব। 10 মিনিটের মতো ঢেকে রান্না করব। 10 মিনিট পর লাউগুলো যখন সিদ্ধ হয়ে নরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কষানো টাকি মাছ। দুটো মিলিয়ে আরো 10 মিনিট রান্না করব। এবার চুলার থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি লাউ দিয়ে টাকি মাছের তরকারি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।